বাংলার অগ্রহায়ণ মাস অর্থাৎ হেমন্তকালে যখন আমন ধান কাটা শেষ হয় ও নতুন শস্য ঘরে তোলার আনন্দ, ভালো ফলন ও সমৃদ্ধি কামনায় যে উৎসব করা হয় তাকেই নবান্ন উৎসব বলা হয়। গ্রাম ও শহরাঞ্চলে মূলত পরিবার, বন্ধু ও প্রতিবেশীদের সঙ্গে নতুন খাবার ভাগ করে এই উৎসবে খাওয়া হয়। নতুন চালের ভাত, বিভিন্ন ধরনের পিঠে, মিষ্টি এইসব খাওয়া হয়। লোকসঙ্গীত ও নৃত্য পরিবেশনার মাধ্যমে অনুষ্ঠান পরিবেশন করা হয়। এটি একটি অসাম্প্রদায়িক উৎসব যা কৃষকদের কঠোর পরিশ্রম ও প্রকৃতির আশীর্বাদকে সম্মান জানায়। নবান্ন উৎসব প্রধানত হেমন্ত ঋতুতে পালিত হয়, বিশেষত বাংলা অগ্রহায়ণ মাসে যখন নতুন আমন ধান কাটা হয় এবং সেই ধান থেকে তৈরি চালের প্রথম রান্না করা হয়। এটি নতুন ফসল ঘরে তোলার আনন্দ উদযাপনেরই উৎসব। নবান্ন মূলত নতুন চালের গুঁড়ো, গুড়, দুধ, নারকোল কোড়া, ফল ও নানা রকম মিষ্টি যেমন সন্দেশ, ক্ষীর ইত্যাদি মিশিয়ে একটি ঐতিহ্যবাহী পদ হিসেবে তৈরি করা হয়, যা এই দিন অর্থাৎ নবান্ন উৎসবে খাওয়া হয়। এটি বানাতে আতপ চাল বা গোবিন্দভোগ চাল ভিজিয়ে মিহি করে বেটে নেওয়া হয়। তারপর সেই চালের গুঁড়ো, নলেন গুড়, দুধ, নারকেল, ফল ও অন্যান্য মিষ্টি মিশিয়ে তৈরি করা হয়। নবান্ন মূলত একটি গ্রামীণ উৎসব, যেখানে কৃষকেরা নতুন শস্য নিয়ে বাড়ি ফেরে এবং পুরো গ্রাম আনন্দে মেতে ওঠে। গ্রামীণ উৎসব হলেও শহরাঞ্চলেও বিভিন্ন জায়গায় নবান্ন উৎসব পালিত হয়। কবি, শিল্পী ও বাউলরা নবান্ন উৎসবে যোগ দেন এবং বিভিন্ন পরিবেশনা করেন।
নতুন ধান, নতুন ফসলের আগমনের সঙ্গে সঙ্গে প্রতিটি সংসারে সৌভাগ্য ও সমৃদ্ধিও যেন উপচে পড়ে। এটাই নবান্ন উৎসব তথা নবান্ন পুজোর মাহাত্ম্য।